ব্রেকিং নিউজ, এইমাত্র এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ প্রকাশিত। অনলাইনে ফলাফল দেখার নিয়ম দশ জুলাই দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, চলুন এক নজরে এসএসসি পরীক্ষার ফলাফল চেক করে নিই, কীভাবে দেখতে হবে শর্টকাট টেকনিক আপনাদের সাথে শেয়ার করি। এইমাত্র এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ প্রকাশ। অবশেষে চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার ফলাফল প্রকাশ হলো। তো ভিউয়ার্স, আপনারা এসএসসি পরীক্ষার রেজাল্ট বা দাখিল ভোকেশনাল পরীক্ষার রেজাল্ট কিভাবে এক নজরে খুব সহজেই দেখবেন তা আপনাদের সাথে এখন শেয়ার করব। চলুন জেনে নিই পুরো বিস্তারিত।